সাবস্ক্রাইব করুন tech four twenty channel, ঘন্টা বাটনে ক্লিক করুন লেটেস্ট video দেখার জন্য।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো। তো কিছুক্ষণ আগে আমার এই মোবাইলটা দিয়ে মেরে রাষ্ট্রীয় কুমার একটা গান আছে, সবার প্রিয়, অনেকেই এটা পছন্দ করে এই গানটা। তো আমি খুব ভালোবাসি এবং আমার খুবই ফেভারিট একটা সং এটা, আমি শুনতেছিলাম। যাই হোক, আপনাদের টাইমটা নষ্ট করে ফেললাম, I am sorry. বন্ধুরা, প্রতিবারের মতো আমি আছি আপনাদের সাথে পারভেজ, আপনারা দেখছেন tech four twenty channel. চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আজকের যে বিষয় খুবই কমন বিষয়। আমরা অনেকেই YouTube এ অনেক ধরনের SEO কিভাবে করা হয়, SEO জিনিসটা কি, এ বিষয়ে অনেকগুলো video দেখি, প্রায়ই সময় দেখি আমরা, এমনকি আমিও দেখি। YouTube এ SEO নিয়ে অনেক আছে, কিন্তু বেশিরভাগ video হচ্ছে ইংলিশ, মানে ইংরেজিতে। অনেকেই বুঝতে পারে না ইংরেজি যে সমস্ত ভিডিওগুলো, বাংলাদেশে যারা থাকে, বাঙালি যারা, বেশিরভাগ প্রায় ইউটিউবাররা আপনার ইংরেজি মানে ইংরেজিতে খুবই দুর্বল, যেমন কি আমি। তো বন্ধুরা, আমি একটা এসইওর যে একটা বিষয়, SEO নিয়ে আমি একটা ক্লাস করছি। তো আশা করব যে ক্লাস থেকে যা শিখবো আপনাদের সাথে তা শেয়ার করব। তো অবশেষে আমি খুবই এসইওর মানে খুব শেষ পর্যায়ে আছি, আমার খুবই কমপ্লিট হয়ে যাবে এসইওর যে বিষয়টা, এটা পুরা কোর্স কমপ্লিট হয়ে যাবে। তো আজকের ভিডিওটা মূল হচ্ছে আমি আমি চাচ্ছি যে আমার এই video, আমি একটা SEO নিয়ে কিছু video করব, পর্ব পর্বে ভাগে ভাগে কয়েক video করব। অনেক SEO জিনিসটা কিন্তু অনেক ভিতরের, অনেক একটা মানে গভীরত্ব একটা বিষয়। আমি দেখলাম YouTube এ যে সমস্ত SEO নিয়ে video করা হয়েছে, অনেক কিছু বলে তারা, অনেক কিছু, আসলে এর চেয়ে অনেক কিছু আছে এসইওতে, আপনার কল্পনার বাইরে, মানে আপনার কল্পনার বাইরে, আপনি কখনোই কল্পনা করতে পারবেন না যে SEO এত গভীরত্ব, এমনকি এত সুন্দর একটা সিস্টেম, যে সিস্টেমের মাধ্যমে আপনি আপনার ভিডিওতে অনেক মানে ভিউ, আপনি সাবস্ক্রাইব এবং কি মানে আপনার ওয়েব পেজে এবং কি সার্চ, আপনি যখন YouTube এ সার্চ করেন এবং কি YouTube এ সার্চ করার পরে ধরেন আপনি লিখছেন funny video, তো funny video লিখলে অনেকগুলো দেখবেন যে video শুরুতে আসে। তো এগুলো শুরুতে আসার একমাত্র কারণ হচ্ছে SEO. তো আপনারা যদি এই ফার্স্ট পেজে যদি আপনাদের যে video টা সেটা যদি নিয়ে আসতে চান, তাহলে আপনাদের যে প্রথমত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে SEO. তো SEO জিনিসটা মানে এত একটা মানে গুরুত্বপূর্ণ বিষয়, মানে অনেকেই বুঝতে চায় না। অনেকে মনে করে যে আমরা video তৈরি করলাম, video তৈরি করে একটু video টা এডিটিং করবো, এডিটিং করে ছেড়ে দিলাম, বাস SEO তেমনটা না করে। তো কিন্তু এসইওটা কিন্তু আপনি যদি YouTube এ কাজ করতে চান, SEO কিন্তু আপনার জন্য কিন্তু best একটা অপশন এবং কি best একটা জরুরি কাজ। আপনি YouTube এ যদি সাকসেস হইতে চান তাহলে আপনার জন্য হচ্ছে SEO হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এই video শেষে অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন অথবা অনেকে কমেন্ট করতে পারেন, মানে I know, আমি আমার ভিতর থেকে বলছি যে অনেকেই আছে বলতে পারেন যে ভাই আপনি আপনি SEO পড়ছেন অথবা SEO কোর্স করতেছেন কিন্তু আপনার ভিডিওতে এত কম ভিউ। আসলে একটা জিনিস ভাই, SEO যে জিনিসটা এসে হচ্ছে আপনার বেশিরভাগ SEO সমস্ত কাজগুলো আপনাকে কম্পিউটার অথবা ল্যাপটপের মাধ্যমে করতে হয়, মোবাইল দিয়ে ওই SEO তেমন কাজ হয় না। তো অ্যাকচুয়ালি একটা দুঃখজনক বিষয় সেটা হচ্ছে আমার না আছে ল্যাপটপ না আছে কম্পিউটার, যার কারণে আমি SEO করতে পারি না। এবং কি কিভাবে SEO করলে মানে SEO করবো আমি, আমার তো ল্যাপটপ নাই কম্পিউটার নাই, সেজন্য আমি SEO করতে পারি না। তার জন্য I am extremely sorry আপনাদের কাছে। কারণ হচ্ছে সেজন্য আমি আগে থেকে বলে রাখছি আপনাদেরকে, কারণ হচ্ছে আমার মানে কি বলবো, আমি আমার পার্সোনালি একটা কথা বলি, আমি খুবই দরিদ্র একজন লোক আমি, যার কারণে মানে কম্পিউটার ল্যাপটপ কিনতে পারছি না। তো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আপনাদের সাপোর্ট যদি থাকে অবশ্য কয়েক মাসের মধ্যে একটা ল্যাপটপ নিব। তো চিন্তা করছি, অ্যাকচুয়ালি আমার YouTube থেকে এখনো কোনো ইনকাম আসছে না, তো সো নো প্রবলেম, আমার ইনকাম দরকার নেই এখন আপাতত। আপাতত আমি চাই আপনাদেরকে আপনাদের পাশে থেকে আপনাদেরকে ভালো কিছু পরামর্শ দিতে এবং কি আপনাদের সাথে আমিও ভালো কিছু শিখতে চাই। কারণ YouTube এ অনেকে আসে হচ্ছে আপনার কাজ শিখতে, YouTube এ অনেকে আছে ইনকাম করতে, YouTube এ অনেক নিয়ে অনেকে আছে YouTube তার প্যাশন, তার ছোটবেলার ইচ্ছা অথবা ছোট ছোটবেলা থেকে দেখে আসতেছে YouTube থেকে ইনকাম করা যায়, YouTube এ খুবই সুন্দর সুন্দর জিনিস, অথবা YouTube এ পার্সোনাল অ্যাকাউন্ট খোলা যায়, YouTube থেকে আপনি পার্সোনাল ব্লগ করা যায়, এ সামথিং সামথিং অনেকে আছে এই সমস্ত বিষয় নিয়ে আসে YouTube এ। আর কিছু কিছু লোক আছে যেমন ইনকাম করতে আসে, যেমন আমি আসলে আমার গ্র্যাজুয়েশন কম, আমার মানে পড়ালেখা কম, সে আর আমার পড়ালেখাতে খুবই বাধাগ্রস্ত, আমি পড়ালেখা তেমন করতে পারি নাই। ইনশাল্লাহ হাল ছাড়ি নাই, তারপরে ধরে রাখছি জিনিসটা যাতে করে আমি বাড়তে মানে ধরে রাখছি আমার পার্ট টাইম।
তো বন্ধুরা, আজকে আমার ভিডিওর মূল হচ্ছে টপিক হচ্ছে আমি আপনাদের সাপোর্ট চাই। আপনারা যদি আমাকে কমেন্টে জানান যে আমার হ্যাঁ আমরা SEO র যে মূল বিষয়টা, আসলে আপনার আমি জানি যে আপনারা অনেক অনেকেই অনেক ধরনের video দেখেছেন, SEO র video জানেন, এবং অনেকেই অনেক আমার হতে পারে হতে পারে আমার এই ভিডিওটা অনেক মানে বড় বড় যারা SEO জানে অথবা বড় SEO কোর্স কমপ্লিট করেছেন তাদের তারাও দেখতেছেন। আসলে আমিও SEO কোর্স করতেছি, SEO যে বিষয়টা সম্পূর্ণ বোঝার চেষ্টা করতেছি, SEO কি এবং কি SEO কিভাবে কাজ করে এবং কি SEO কিভাবে কাজ করাইতে হয় এবং কি SEO তে কি কি জিনিস আছে, এগুলো আমিও কমপ্লিট করছি। তো চিন্তা করতেছি যে আপনাদের সাথে জিনিসটা সম্পূর্ণভাবে আমার অভিজ্ঞতা থেকে শেয়ার করতে। তো সেজন্য আপনাদের কাছে আজকের ভিডিওটা নিয়ে আসা। আমি চাই যে আমার এই ভিডিওর কমেন্টে অবশ্যই আমি চাই আপনাদের থেকে ই চাই যে ইয়েস চাই, যে আপনারা যদি বলেন যে না ঠিক আছে SEO নিয়ে video করেন, তাহলে আমি অবশ্যই SEO নিয়ে video কাজ শুরু করে দেব। আসলে আমার ল্যাপটপ নেই তো এবং কি কম্পিউটার নেই, যার কারণে আমি অনেকটা মানে অনেক কিছু করতে পারি না। তারপরে যতটুকু পারি ততটুকু আমি করি। তো বন্ধুরা, আসলে যদি আপনাদের যদি SEO শেখার ইচ্ছে থাকে অথবা SEO র মূল গভীরতা যেতে ইচ্ছে হয় অথবা SEO জিনিসটা কি ভালো মতো বুঝতে চেষ্টা চান অথবা SEO র ভাগে ভাগে বুঝতে চান যে আস্তে আস্তে, অনেকে আছে কি একসাথে এক ডোজ দিয়ে দেয়, মানে একসাথে খাওয়াই দেয়। তো অনেকে আছে এই খাওয়াটা হজম করতে পারে না। যেমন একদিনে আপনাকে একটা ভিডিওর মধ্যে কি করে SEO জিনিসটা মানে খাওয়া মানে মানে সম্পূর্ণ একটা ই হবে, মানে আপনার সংক্ষিপ্ত আকারে তুলে ধরে। তো অনেকে আছে বুঝতে পারে না, অনেকেই আবার এড়িয়ে চলে যায়, কিছুটা দেখে কিছুটা দেখে না, এড়িয়ে চলে যায় আর কি। পুরো ভিডিওটা দেখতে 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 লাস্ট পর্যন্ত যাওয়ার পরে আপনার কি হয়, আবার পুরো ভিডিওটা ভুলে মানে ভুলে যায়। তো যাই হোক, আমি আমি কয়েকটা ধাপে ধাপে কয়েকটা video করবো, প্রায় দশটা পার্ট হতে পারে অথবা পনেরোটা পার্ট হতে পারে আমার এই SEO বিষয় নিয়ে। তো তার জন্য আপনাদের থেকে পরামর্শ চাচ্ছি এবং কি আমি কি আমি কি SEO র যে বিষয়টা, SEO নিয়ে কি কোনো video তৈরি করবো কিনা আপনাদের অনুমতি চাইছি। যেহেতু আপনারা আমার সাবস্ক্রাইবার এবং কি আমার সদস্য, আমার ফ্যামিলির সদস্য, আপনাদের থেকে অনুমতি না নিয়ে তো কিছু করা যায় না, সেজন্য আর কি আপনাদের থেকে অনুমতিটা চাওয়া। অবশ্যই আমি জানি যে আপনারা পরামর্শ দিবেন, অবশ্যই কমেন্টে জানাবেন আমি কি SEO নিয়ে কাজ করব। আপনাদের যদি পরামর্শ ভালো থাকে অথবা আপনাদের যদি সাপোর্ট থাকে, আমি অবশ্যই SEO নিয়ে ভালো মতো কাজ করবো এবং কি আপনাদেরকে সম্পূর্ণ আমার অভিজ্ঞতা থেকে, এবং কি আমি অনেক বড় বড় SEO যারা অনেক SEO নিয়ে কাজ করে এবং কি যারা অনেক মানে অভিজ্ঞতা সম্পন্ন লোক, তাদের থেকে আমি মানে ই করতেছি, অনেক কিছু কানেকশন করতেছি। তো সমস্ত কালেকশনগুলো আমি আমার ভিতরে ঢুকে আমি রিয়েলাইজ করে আমি আপনাদের মাঝে সুন্দর করে তুলে ধরার চেষ্টা করব। তো video আমি SEO video করব, বাট আপনাদের থেকে অনুমতি চাইছি যে আমি SEO video নিয়ে কি আসবো কিনা, আমার SEO video কি, SEO, SEO নিয়ে কি কোনো video করবো কিনা, আপনাদের থেকে অনুমতি চাইছি। প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন যে আমি কি SEO করবো কিনা। অবশ্যই যদি কমেন্ট করে জানান অবশ্যই ইয়েস লিখবেন, ইয়েস, জাস্ট ইয়েস, ইয়েস অথবা চাই, অথবা হ্যাঁ SEO নিয়ে video তৈরি করেন, এমন কোনো অপশন মানে কমেন্ট চাই আমি। আশা করবো যে কোনো বাজে কমেন্ট করবেন না, কারণ হচ্ছে YouTube এ তো সবাই ভালো হয় না, যেমন হাতের পাঁচটা আঙ্গুল এক সমান না, ঠিক ওই রকমভাবে YouTube এ পাঁচ সবসময় ভালো মানুষ আসে না। বন্ধুরা আসলে YouTube এ অনেকে YouTube থেকে চায় অনেকে ইনকাম করতে। আসলে আমার অনেক, আমি অনেক একজন মানে দরিদ্র লোক, আমি একজন দরিদ্র ছেলে। আসলে আমি এতটাই দরিদ্র যে আমি একটা ল্যাপটপ কিনতে পারি না। আমার আমি এখন যে ভিডিওটা করতেছি সেই ভিডিওটা হচ্ছে আমি কিছুদিন আগে একটা অ্যাকশন ক্যামেরা কিনেছিলাম। তো অ্যাকশন ক্যামেরাটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম অবশ্যই। তো ওই অ্যাকশন ক্যামেরা দিয়ে আমি আমার আজকের ভিডিওটা করতেছি। যাই হোক, কেমন হয়েছে জানি না, অবশ্যই ভালো হবে। আমি তেমন এডিটিং, আমার এই ভিডিওটা তেমন এডিটিংও করবো না, জাস্ট একটা মানে কোয়ালিটি যদি খারাপ হয় ওই কোয়ালিটিটা একটা ই করে দিব, এছাড়া বাড়তি কোনো এডিটিং করবো না, এমনিতেই ছেড়ে দিব, আপলোড করে দিব। তো বন্ধুরা আশা করবো আপনারা মতামত জানাবেন আপনাদের যে আমি SEO নিয়ে কি video করব কি না। তো ভিডিওটা লম্বা করবো না, আপনাদেরও।